গাইস, আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেইখানে গিয়ে সব ভেঙে পড়ে গেছে, পুড়ে গেছে, এমনকি পুলিশও সেখানে ছিল। কী এমন হয়েছিল সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে থাকো। So
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা ভালো আছো। আমি না প্রচুর নার্ভাস ফিল করছি, মানে আমি vlog করছি ফার্স্ট টাইম নয়, আগের চ্যানেলে করেছি, বাট আজকে একা আছি তো। সো সো গাইস, আমাকে তো এই জিনিসটা শিখতে হবে, মানে কোথাও একা একা বেরোলে vlog করাটা তো শিখতে হবে, তাই না? সো যাবে বাগড়াহাট। সো গাইস, আমি চলে এসেছি, আর একটুখানি আছে রাস্তা, কোনো অটো নেই, মানে অটো আছে কিন্তু একা তো ছাড়বে না, পুরো অটোটা ভর্তি হবে তবে ছাড়বে, না না হলে ছাড়বে না। আর যতক্ষণ ভর্তি হবে ততক্ষণ বসে থাকার চেয়ে হেঁটে হেঁটে যাওয়াই ভালো। আর বেশি দূর নাও, দশ দশ মিনিটের রাস্তা। তো প্রচণ্ড রোদ, ক্যামেরার দিকেও তাকাতে পারছি না ভালোভাবে। সো চলো বড় কাছারিতে যা, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, বড় কাছারিতে যাওয়ার পর আমি যেইগুলো দেখলাম, মানে একদম মুড অফ হয়ে গিয়েছিলো। আমি শুনেছিলাম যে আগুন লেগেছে, আমি ভেবেছিলাম এই একটুখানি আগুন লেগেছে, ও অত অত বড় কিছু হয়নি। কিন্তু বড় কাছারিতে গিয়ে জানতে পারলাম, মানে দেখতে পারলাম যে সমস্ত দোকান আগুন লেগেছিলো, আর কিছু কিছু জায়গায় ভেঙেও পড়ে গিয়েছিলো। যে জায়গাগুলো ভেঙে পড়ে গেছিলো ওখানে তো কাজ চলছে, আর এখানে না পুলিশও ছিল, ওই জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। আর জায়গাগুলো অনেক জায়গাগুলো ভেঙে পড়ে গেছিলো, আর অনেক দোকান পুড়ে গিয়েছিলো। মানে এরকম একটা ঘটনা কীভাবে হলো আমি সেটা তো সেটা তো জানি না, বাট মানে এত বড় কী বলবো, এই এই জিনিসটা দেখার পর আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম মানে সবাই বলছিলো যে মন্দিরে পুজো হবে না, ওই জন্য আমি দেখতে গিয়েছিলাম মন্দিরটা। তারপর দেখলাম যে সবাই নিজে নিজেই পুজো দিয়ে দিচ্ছে। মন্দিরের দরজা বন্ধ ছিল, বাট সবাই নিজে নিজে পুজো দিচ্ছে। তারপরে আমি ওটা দেখার পর আমি আবার প্রসাদি আনতে গেলাম।
চার টাকা পিস। ক পিস দেবো বলো? চার টাকা করে।
পিস ক পিস দেবো বলো?
আর একটা এই কাগজ।
এটা লিখতে হবে আপনাকে, নাম, ঠিকানা, গোত্র লিখে ফেলুন।
হ্যাঁ
সো সবাই বলে যে এরকমভাবে কাগজে লিখে গেটে রেখে দিলে যেটা লিখছিস সেটার মনস্কামনা পূর্ণ হয়, কিন্তু আমি যেটা লিখেছিলাম সেইটা তো পূর্ণই হয়নি। তার তার বদলে যত কষ্ট, যত যত হাই লেভেলের কষ্ট হয়েছে সেই কষ্টটা দু হাজার চব্বিশে আমাকে দিয়েছে এবং সেই কষ্টটা দু হাজার চব্বিশ থেকে বয়ে বয়ে আজ দু হাজার পঁচিশ মার্চ মাসের এতটা মার্চ মাসের দশ তারিখ অবধি। যাই হোক, কিছু বলার নেই। এখানে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম যেগুলো আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না। সো তোমরা।
গাইস, আমার এটা কি বলে, হ্যাঁ, প্রসাদি নেওয়া হয়ে গেছে, এবার আমি পূজা দিতে যাচ্ছি। সো চলো আগে জলটা ভরে নিই, এতে করে এটার নামটা কি বলে ভুলে যাচ্ছি, জলটা ভরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমার সব কিছু কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। আর আমি ভেবেছিলাম মানে একটু ঠান্ডা জল খাওয়া ভেবেছিলাম, ঠিক আছে, বাট একটা একটা জল কিনলাম, এটা সেরকম ঠান্ডাই নয়। আর আমি আমার ভিডিওর জন্য কিছু কেনার ছিল, আমি ভেবেছিলাম বড় কাছারি থেকে কিনে নিতে পারবো, কিন্তু গাইস বড় কাছারিতে সব পুড়ে গেছে, তাই দোকান মানে সব দোকান সব পুড়ে গেছে, কী করে পুড়লো কে জানে, বাট পুড়ে গেছে। এই জন্য সব মানে কিছু কিছু দোকান ছিল সেগুলো খোলে নে, আর তাই না, তো পুলিশ ছিল, এই জন্য আমি vlog মানে ভিডিও করতেই পারিনি, একটু একটু লুকিয়ে লুকিয়ে করেছি, ওই মানে একটু লেট হয়ে গেল। চলো আমি একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।